Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে বলবো সেই সকল অভিনেত্রীদের সম্পর্কে যাদের ভালোবাসা ইন্ডিয়াতে পায়নি তারা, তাদের সেই ভালোবাসা পেয়েছেন ফরেন কান্ট্রিতে। যেমন প্রিয়াঙ্কা চোপড়া, তিনি Bollywood ইন্ডাস্ট্রিতে অনেকের সাথে রিলেশনশিপসে ছিলেন, কিন্তু তিনি নিজের জীবন সাথী পেয়েছেন হলিউডে গিয়ে। হলিউডের বিখ্যাত অভিনেতা এবং সিঙ্গার নিক জোনাসের সাথে তিনি বিয়ে করেছেন। তাদের দুজনের বয়সের অনেক পার্থক্য আছে, কিন্তু তারপরও অনেক ভালোবাসার সাথে তারা সংসার করছেন। আর তাদের বিয়ের বয়সও বেশি দিন হয়নি। পরবর্তী অভিনেত্রী হচ্ছে রাধিকা আপ্টে। তিনি এখন Bollywood ইন্ডাস্ট্রিতে অনেক ভালো কাজ করছেন, কিন্তু তিনিও নিজের জীবনসাথী খুঁজে পেয়েছেন ব্রিটিশে গিয়ে। তার হাজব্যান্ডের নাম বেনেডিক্ট টেলর। তিনি একজন ব্রিটিশ মিউজিশিয়ান। তিনি এখন রাধিকার সাথে Bollywood এ কাজ করছেন। তিনি ফিল্ম নিউট্রনের জন্য মিউজিক দিয়েছেন। সেই গানটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। সেলিনা জেটলি, তার হাজব্যান্ডের নাম পিটার হক। তিনি একজন হোটেল বিজনেসম্যান সিঙ্গাপুরের। মাধুরী দীক্ষিত, তার বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। আমেরিকার সার্জন শ্রীরাম মাধব নেনের সাথে তার বিয়ে দিয়েছে তার মা বাবা নিজেই। এই বিয়ে তখন হয়েছিল যখন মাধুরী সঞ্জয়ের প্রেমে ছিল, আর মাধুরীর বাবা মা কাউকে না জানিয়েই এই বিয়েটি দিয়ে দিয়েছিলেন। রিনা রয়, Bollywood এর একজন বিখ্যাত অভিনেত্রী ছিলেন তিনি, কিন্তু বিয়ে করে নিজের ক্যারিয়ার খারাপ করে ফেলেছেন তিনি। প্রীতি জিন্টা, তিনি বিয়ে করেছেন আমেরিকার লস অ্যাঞ্জেলেসে থাকা জিন গুডেনাফের সাথে। তিনি একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। শেষ নামটি হচ্ছে কাশ্মীরা শাহ। তার হাজব্যান্ড হচ্ছে কৃষ্ণা অভিষেক, কিন্তু কৃষ্ণার আগে তার জীবনে এসেছে ব্রাড লিস্টামেন্ট। তিনি একজন ফিল্ম প্রডিউসার। তাদের বিয়ের 5 বছর পর্যন্ত টিকেছিল, তারপর ডিভোর্স হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল কিছু Bollywood এর সুন্দরী অভিনেত্রী যারা তাদের জীবনসাথী খুঁজে পেয়েছে ফরেন কান্ট্রিতে গিয়ে। তো এদের মধ্যে কাদের জুটি সব থেকে বেশি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।